আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্ত থেকে শুনছেন এবং দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সো বেসিক্যালি রাজনীতিতে নতুন মেরুকরণ হচ্ছে, এবার বিএনপির পালা। সো বিএনপির পালা মানে হচ্ছে যে বর্তমান যে রাজনীতিক ওরা যেই বিএ জামাত, শিবির, এনসিপি, চরমোনাই এবং হেফাজতে ইসলাম, ওরা যে রাজনৈতিক একটা ছক আঁকছে যে বিপ্লবী সরকার বা ইসলামিক সরকার গঠন করার জন্য, সেই বিপ্লবী সরকারে প্রথম থাবার যে শিকার হবে সেটা হবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। সো বেসিক্যালি এরা যেটা করবে যে তিরিশে জুনের মধ্যে এরা বিপ্লবী সরকার গঠন করবে, বিপ্লবী বা ইসলামিক সরকার গঠন করবে। সো এই কাজটি করতে গিয়ে প্রথমে এরা যে কাজটি করবে যে এরা হচ্ছে তিরিশে জুনের মধ্যে জুলাই ঘোষণাপত্র দিবে। সো জুলাই ঘোষণাপত্র দিয়ে বাংলাদেশের যে বর্তমান এক্সিস্টিং সংবিধান আছে সেই সংবিধানকে ছুঁড়ে ফেলে দিবে। এই সংবিধানকে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিয়ে বিপ্লবী সরকার গঠন করবে। সো বিপ্লবী সরকার গঠন করার সাথে সাথে সারা বাংলাদেশে বিএনপির নেতাকর্মীদেরকে, বিশেষ করে যারা আওয়ামী লীগ সরকারের আমলে বিভিন্ন ধরনের নাশকতা মামলা সহ যে বিভিন্ন মামলাগুলো ছিল ছিল সেই মামলাগুলো বাছাই করছে, অলরেডি বাছাই প্রক্রিয়া শুরু হচ্ছে এবং ইনফরমেশন নেওয়া শুরু হচ্ছে। সো এখন ওই মামলাগুলোর উপর ভিত্তি করে বিএনপির নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করা শুরু হবে। বিএনপি নেতাকর্মী বিপ্লবী সরকার গঠন করার সাথে সাথে বিএনপির উপরে স্টিম রোলার চালানো হবে এবং বর্তমান যে এক্সিস্টিং সংবিধান আছে সেটাকে ছুঁড়ে ফেলা দেওয়া হবে, রাষ্ট্রপতিকে অপসারণ করা হবে এবং সেনাবাহিনীকে সেনাবাহিনী প্রধানকে অপসারণ করা হবে। এই হচ্ছে বর্তমানে রাজনীতিতে নতুন মেরুকরণ এবং এটি নিয়ে আগাচ্ছে এনসিপি, জামাত, হেফাজতে ইসলাম এবং চরমোনাই সহ ইসলামিক দলগুলো। সো এখন বর্তমানে যে রাজনৈতিক মেরুকরণগুলো হচ্ছে, এই মেরুকরণগুলোর ভিতর মধ্যে গণতান্ত্রিক ধারায় রাজনীতি, যারা সংবিধান, গণতন্ত্র এগুলো যারা বিশ্বাস করে তাদেরকে এখন ঐক্যবদ্ধভাবে একটা সিদ্ধান্ত নিতে হবে। বিশেষ করে বিএনপিকে সিদ্ধান্ত নিতে হবে যে বিএনপি আগামী দিনের রাজনীতি বাংলাদেশে কিভাবে করবে, কোন প্যাটার্নে করবে, এই বিপ্লবী সরকার ইসলামী সরকারের অধীনে করবে না এরা স্বাতন্ত্র বৈশিষ্ট্য নিয়ে গণতান্ত্রিক চর্চায় রাজনীতি করবে। সো আমার মনে হয় যে যদি বিএনপি অলরেডি ভুল করেছে, বিএনপি তো অলরেডি ভুল করে ফেলেছে, কিন্তু এখনও আমার মনে হয় যে বিএনপির সময় আছে। বিএনপি যদি আওয়ামী লীগের নেতৃত্বে আওয়ামী লীগকে আওয়ামী লীগের সাথে থেকে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করে একটি নির্বাচনের দিকে হাঁটতে পারে, আমার মনে হয় যে এটা আমার বিশ্লেষণ, এটা আমার ব্যাখ্যা, তাহলে বিএনপির এখনো সময় আছে এখান থেকে, এই বিপদ থেকে রক্ষা পাওয়ার। আর যদি সেটি না করতে পারে তাহলে বিএনপির কিন্তু আপনার ভবিষ্যৎ কিন্তু অন্ধকার। এবং এই বিপ্লবী সরকার যদি হয়, এই বিপ্লবী সরকারের প্রথম স্টিম রোলার কিন্তু যাবে বিএনপির ওপর দিয়ে। এখন বিএনপি যদি মনে করে যে না, আমরা যেভাবে আছি সেভাবে থাকতে, আমরা তো সারা বাংলাদেশে চাঁদাবাজি করতেছি, চাঁদাবাজি আমাদের মেইন পেশা, এই চাঁদাবাজির উপর দিয়ে আমাদের জীবন যাবে, অন্ততপক্ষে তো আর যাই করি না করি অন্ততপক্ষে চাঁদাবাজি তো করতে পারতেছি, তাহলে that's fine, আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু যদি গণতান্ত্রিক ধারায়, গণতান্ত্রিক রাজনীতিতে যদি বিশ্বাস করেন, তাহলে অবশ্যই বাংলাদেশে সংবিধান থাকতে হবে, গণতন্ত্র থাকতে হবে, সংসদ থাকতে হবে, এই প্রক্রিয়াগুলো থাকতে হবে। যদি একবার এরা বিপ্লবী সরকার ঘোষণা করে ফেলে, জুলাই ঘোষণাপত্র ঘোষণা করে ফেলে এবং সংবিধান ছুড়ে ফেলে দেয়, তাহলে আপনাদের পরিণতি কি হবে সেটা আপনারা একবার ভেবে দেখবেন। আশা করি আপনাদের বোধোদয় হবে। আপনারা চাঁদাবাজিতে ব্যস্ত না থেকে, আপনারা লুটপাটে ব্যস্ত না থেকে, আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়ি ঘরে আগুন জ্বালানো নিয়ে ব্যস্ত না থেকে, এই দেশ রক্ষায় আওয়ামী লীগের সাথে বিএনপি আপনারাও আসবেন, আপনারাও শরিক হবেন, আপনারাও এই দেশকে রক্ষা করবেন। সেই প্রত্যাশা রেখে আপনাদেরকে সতর্কবাণী দিয়ে যে কি হচ্ছে সেটা বলে আজকের মতো এখানে শেষ করছি। যাওয়ার আগে আবারও আপনাকে বিএনপির উদ্দেশ্যে হেডলাইনটুকু আবার বলে দিচ্ছি যে আসছে জুলাই ঘোষণাপত্র তিরিশে জুনের ভিতরে, হতে পারে বিপ্লবী সরকার, গণহারে গ্রেপ্তার হতে পারে বিএনপির নেতাকর্মীরা। এ হচ্ছে আপনাদের জন্য নিউজ। সবাই ভালো থাকেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।